ও, আপনার? মালদা পরে। TRIDIB, TRIDIB। আমি একটু ত্রিদীপকে তুলে দিই। Fine, beautiful. এটা ঠিক আছে। মানে বর্ধমানে নামা মাত্র ত্রিদীপ ছুটে এসেছে, গুরুদেবও ছুটে এসেছে কেক নিয়ে। তো আমি সম্পূর্ণ দুটো উপহার ত্রিদীপকে তুলে দিচ্ছি।
গুরুজি কোটি কোটি প্রণাম জানাই। আজকে সকালবেলায় যে আপনার দর্শন পেলাম মা সর্বমঙ্গলা মন্দিরে, সেখান থেকে ঘুরে আসার পর যে আমার অনুভূতি হলো সেটা এই চ্যানেলে বা আপনাকেও জানানো হচ্ছে। এমনি আপনাকে তো প্রথম অ্যাপয়েন্টমেন্টই আমি বুঝে নিয়েছিলাম আপনি নররূপে নারায়ণ। আর এই শ্রাবণ মাসে তো স্বপ্নাদেশে আপনি তো দেখিয়েছিলেন যে বাবা তারকনাথ আপনি। তারপর তো আপনাকে সাক্ষাতে বলার পর আপনি তো আপনার জন্ম কীভাবে হয় সেটাও বিস্তৃতভাবে জানিয়েছিলেন। তখনই জানতে পারলাম আপনি বাবা তারকনাথের মানসপুত্র। আর আজকে আপনাকে সম্পূর্ণ পূর্ণ ব্রহ্ম রূপে আমি দেখতে পেলাম। আজ যে রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিলেন, আর আপনি যখন, আমি দিদিমার সাথে গাড়িতে যখন গল্প করছিলাম, আপনি যখন সম্মুখ এলেন, একদম স্বয়ং শ্রীকৃষ্ণ দেখতে পেলাম আপনাকে। আজকে খুব খুশি। এমনি আমি মামার বাড়িতে মানুষ হয়েছি এমনি জন্ম থেকেই আর কি, মা বাবা এইখানে থাকতো, তা প্রচুর আদরে মানুষ হয়েছি, কিন্তু এরকম ভালোবাসা, এমনি ঈশ্বরের যে ভালোবাসা আর মানুষের যে ভালোবাসা, তার তারতম্য আজকে আমি বুঝতে পারলাম। যে এমনি অনেক গল্প বা ধর্মগ্রন্থ থেকে বুঝতে পেরেছি যে ঈশ্বরের ভালোবাসা কী জিনিস, সেটা আজকে অনুভব করলাম এই 40 বছর বয়সে। জানি না আমি কতটা কি ভাগ্যবান, তবে ভাগ্যবান তো বটেই, এটুকু আমি স্বীকার করছি। জয় অঘোরী তারা ভৈরবের জয়, জয় অঘোরী তারা ভৈরবের জয়, জয় অঘোরী তারা ভৈরবের জয়। গুরুজি আমার কোটি কোটি প্রণাম নেবেন।